এক সবুজ বনে বাস করত ছোট্ট দুটি পাখি, নওয়ার আর নোরা। নওয়ার বনের কাঠ কেটে তা বাজারে বিক্রি করে খাবার কিনে আনতো। অল্প রোজগারে টেনে টুনে চলে যেত নওয়ার আর নোরার সংসার।
শুনছো নোরা, কুড়ালটা দাও, রোদ পড়ে গেছে, কাঠ কেটতে যেতে হয় যে, না হলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, ঘরে দানা পানি কিছুই যে নেই। এই যে সোফার উপরে তোমার কুড়াল।
কুড়াল নিয়ে নওয়ার বাগানে কাঠ কাটতে চলে যায়। শুকনো কাঠ কেটে বোঝাই করে নওয়ার বাজারে নিয়ে আসে।
এই ভাই, শুকনো কাঠ নিবেন? শুকনো কাঠ, শুকনো কাঠ আছে, শুকনো কাঠ।
কাঠ বিক্রি করে বাজার সদাই করে নওয়ার ঘরে ফিরে আসে। নোরা রান্না বান্না করে নিয়ে আসে।
কই গেলে? খেতে এসো, খাবার দেয়া হয়ে গেছে।
নোরার ডাক শুনে নওয়ার খেতে চলে আসে। দুজনে একসাথে খাওয়া দাওয়া করে নেয় ওরা। দুজনে একসাথে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে ঘুরতে বের হয়। ওরা একসাথে নদী দেখে, তারপরে একসাথে পাহাড় দেখে। পরে ওরা চলে আসে ঝর্ণা দেখতে।
শুনছো, আমার তো ডিম দেওয়ার সময় এসে গেছে।
সত্যি একটা সুন্দর ফুটফুটে বাচ্চা হলে আমার যে আর কিছুই চাওয়ার নেই।
পরের দিন নোরা বাসায় একটা ডিম পাড়ে। তা দেখে নওয়ার নোরার খুশি আর যেন ধরে না। কয়েকদিন পরে ডিম ফুটে একটা বাচ্চা বের হয়ে আসে।
দেখেছো নোরা, খোদা আমাদের কত সুন্দর একটা বাচ্চা দিয়েছেন।
সত্যি, অবশেষে আমাদের সংসারটা পূর্ণতা পেল।
কয়েকদিন পর ওরা অবাক হয়ে দেখে যে বাচ্চার গায়ে কোনো পালক হচ্ছে না। পালকহীন বাচ্চা দেখে দুজনেই অবাক হয়ে তাকিয়ে থাকে।
এ কি, এ কোন কুৎসিত বাচ্চার জন্ম দিয়েছো তুমি নোরা? এমন বাচ্চা তো আমি চাইনি।
কি বলছো তুমি? এই বাচ্চা যে স্রষ্টা নিজেই আমাদের ঘরে পাঠিয়েছেন। বাচ্চা কখনো কুৎসিত হয় না। এই যে আমাদের ছেলে, আমাদের ঘরের আলো।
চুপ করো তুমি। এই পালকহীন বাচ্চা দেখলে বনের সবাই আমাকে ছিছি করবে, অপমান করবে আমায়, সে খেয়াল আছে তোমার? আমার সাফ কথা বলে দিচ্ছি নোরা, একে আমার ঘরে রাখা যাবে না, একে ঘর থেকে বের করে দেবে তুমি।
না গো, এমন কথা বলো না, দোহাই তোমার, এরকম করো না, এতটা নিষ্ঠুর তুমি হয়েও না, দয়া করে একে ঘরে থাকতে দাও।
ঠিক আছে ঠিক আছে, থাকুক ঘরে, তবে ও যেন আমায় বাবা বলে না ডাকে, এ আমি বলে রাখলাম।
নওয়ার ছানাটির দিকে ফিরে না তাকালেও নোরা মনে কষ্ট নিয়েও পরম যত্নে আগলে রাখে ওর ছানাকে। এভাবেই দিন চলে যায় আর ছানাটিও আস্তে আস্তে বড় হতে থাকে।
মা মা, বাবা তো আমাকে একটুকু ভালোবাসে না, শুধু রাগ হয় আর বকা দেয়।
কষ্ট পাসনি সোনা, বাবাটা বোকা তো তাই এরকম করে।
কষ্ট পেয়ে ছানাটি কাঁদতে থাকে।
কিন্তু আমি তো বাবার সব কথাই মেনে চলি, তাও এরকম করে। মা, তুমি আমাকে বাইরে ঘুরতে নিয়ে যাবে?
কাঁদে না সোনা, বাবার সাথে ঘুরতে যেতে হবে না, চলো আমি তোমাকে নিয়ে বাইরে ঘুরতে যাব।
এ কথা শুনে খুশিতে ঝলমলিয়ে ওঠে ছোট্ট সোনাটি। এরপর দুজনে বাহিরে ঘুরতে বের হয়। ছানাটার স্বপ্নের মতো সুন্দর লাগে সবকিছু। নোরা ছানাকে নদী দেখায়, পাহাড় দেখায়, শেষে ঝর্ণা দেখতে চলে আসে ওরা। এত সুন্দর পরিবেশে ছানাটি মন খুলে একটা ছড়া বলতে চায়।
বোকা বাবা ভালোবাসে না তাতে হয়েছে কি, মায়ের সাথে নদী আর পাহাড় দেখেছি। বোকা বাবা ভালোবাসে না তাতে হয়েছে কি, মায়ের সাথে পুরো বনটা ঘুরে দেখেছি, ঘুরে দেখেছি, কত মজা পেয়েছি।
নোরার ছানাটিকে অন্য ছানারা খুব পছন্দ করত। ওর গলাও খুব মিষ্টি ছিল আর ও সবার সাথেই মিলেমিশে থাকতো। সবার সাথে ভালো ব্যবহার করার কারণে সবাই ওকে অনেক ভালোবাসতো। সারাটি সকাল সবার সাথে খেলাধুলা করে এভাবেই নোরার ছানা বড় হতে থাকলো। দেখতে দেখতে বর্ষাকাল চলে এলো। তুমুল বর্ষায় বনের সব কাঠ ভিজে চুপচুপ হয়ে গেল।
দেখেছ নোরা কি অবস্থা হয়েছে এবার? সব কাঠ যে ভিজে একাকার হয়ে গেছে। এবারে এই কাঠ কি করে বাজারে বিক্রি করব? হায় খোদা, কি হবে এখন আমাদের?
ঘরে দুদিনের চলার মতো খাবার আছে গো, তুমি না হয় একটু বাহির থেকে দেখে আসো কোনো কাজ পাও কি না, কিছু না কিছু কাজ তুমি নিশ্চয়ই পেয়ে যাবে।
সেই ভালো, দেখি যদি কোনো কাজ জোগাড় করতে পারি।
এই বলে নওয়ার বাইরে চলে যায়। সারাদিন বনের এই মাথা থেকে ওই মাথা ঘুরেও নওয়ার কোনো কাজ জোগাড় করতে পারে না। সারাটা দিন শেষে ক্লান্ত হয়, পরিশ্রান্ত হয়ে সারা শরীর ভিজিয়ে নওয়ার ঘরে ফিরে আসে।
এ কি, এ কি অবস্থা হয়েছে তোমার? সারা শরীর ভিজে একাকার হয়ে গেছে।
সারা বন খুঁজেও কোনো কাঠ জোগাড় করতে পারিনি নোরা। এই বর্ষায় সব কাঠ ভিজে খারাপ অবস্থা হয়ে গেছে।
সে যা হয় হবে, এসো তুমি বিশ্রাম করো। এত কষ্ট করে এই ঝড়ের মধ্যে কি দরকার ছিল তোমার সারা বন ঘুরে বেড়ানোর?
কষ্টে মন খারাপ হয়ে যায় নোরার। পরের দিন নোরার ছানাটি যখন অন্য ছানাদের সাথে খেলছিল, তখন কি একটা দেখে নোরা ছুটে চলে আসে ওর ছানাটির কাছে। নোরা দেখতে পায় ওর ছানা শরীরে একটা পালক গজিয়েছে, তাও যে সে পালক নয়, একেবারে সোনালি রঙের পালক। কাছ থেকে ভালোভাবে খেয়াল করলে দেখতে পায় শুধু সোনালিই নয়, এ যে একেবারে সোনার পালক গজিয়েছে ওর ছানা শরীরে। নোরা এই খুশির খবর শোনাতে এক মুহূর্ত দেরি না করে তাড়াতাড়ি বাসায় চলে আসে।
ওগো দেখো কি হয়েছে, দেখো আমাদের মেয়ের শরীরে যে পালক এসেছে গো, দেখে যাও। এই যে সে পালক নয়, একেবারে সোনার পালক। আমাদের মেয়েকে এখন থেকে কেউ আর কুৎসিত বলতে পারবে না।
নোরার কথা শুনে নওয়ার ছানাটির কাছে চলে আসে।
আরে এ কি, ওর শরীরে দেখি সত্যিই একটা সোনার পালক চলে এসেছে।
কি মজা, কি মজা, সোনার পালক ডানায় গজা, কি মজা, কি মজা, সোনার পালক ডানায় গজা। বাবা মা, এবার এই পালক বাজারে বিক্রি করে আমাদের সংসার চলে যাবে। বাবাকে এই অসুস্থ শরীরে আর বাইরে যেতে হবে না।
না মা, এ পালক তো সৌন্দর্য, এ আমরা নষ্ট করে দিতে পারি না মা।
ছানার ভালোবাসায় কেঁদে ওঠে বাবা মায়ের হৃদয়।
বাবারে, এই সৌন্দর্যতার জন্য সব সময় তোর সাথে আমি খারাপ ব্যবহার করে এসেছি। আমি কখনো তুই সন্তানের আদর দেইনি। আজ তুই আমার ভুল ভেঙে দিলি, আমায় ক্ষমা করে দে রে বাবা, আমায় ক্ষমা করে দে তুই।
নওয়ার নিজের ভুল বুঝতে পেরে কাঁদতে থাকে। পরে নওয়ার পালক নিয়ে বাজারে যেয়ে তা বিক্রি করে এক বস্তা টাকা পায়। এই তো টাকা পেয়েই খুশিতে পানি চলে আসে নওয়ারের চোখে।
পরের দিন সকালে নওয়ার আর নোরা দেখতে পায় তাদের ছানার শরীরে সোনালি পালকে ছেয়ে গেছে। সারা শরীরে সোনার পালকের ঝলকে ঝলমলিয়ে ওঠে ছোট্ট সোনার শরীর।
আরে, আমার ছানা দেখি সারা শরীরে সোনালি পালক ছেয়ে গেছে, কি অপরূপ দেখাচ্ছে আমার ছানাকে।
আর কি, সকল দুঃখ কষ্ট ভুলে ছানার রূপে ঝলমলিয়ে ওঠে নোরা নওয়ারের সোনার সংসার। এবার ওরা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লাগলে সবাই ভিডিওতে একটি লাইক করে দিও আর কমেন্টে জানাও কার কেমন লাগলো। এরকম আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। বন্ধুরা, সবাই অনেক ভালো থেকো। টাটা।